জাহিদ, তুমি ভেতরে আসো, তোমার জন্য না আজকে একটা সারপ্রাইজ আছে, তুমি তো আজকে অবাক হয়ে যাবে।
কি সারপ্রাইজ?
আরে তুহিন কোথায় গেল? গায়েব হয়ে গেল নাকি? আর এত তাড়াতাড়ি কোথায় গেল?
এই ওঠো, দাঁড়াও। কে তুমি?
আমি
তুমি সামিয়ার বয়ফ্রেন্ড?
হুম।
তাহলে এদিকে আসো।
আরে ভাই, আরে
আরে এত ঘাবড়ানোর কি আছে, এদিকে এসো।
ভাই, আমার কথা শুনুন। আসলে সামিয়া ওই ওখানে।
যাক ভালো হয়েছে, তাড়াতাড়ি গায়েব হয়ে গিয়েছে, এটাই ভালো। এটা এখানে রেখে যাই।
বাইরে কোথায় গিয়েছিলে তুমি? আর সারপ্রাইজ সারপ্রাইজ বলছিলে, কোথায় আমার সারপ্রাইজ?
ও ওইটা আমি তোমার সাথে মজা করেছিলাম। আর চাদরটা, আসলে চাদরটা অনেক ময়লা হয়েছিল তাই ঝাড়ছিলাম।
আজকাল না তুমি বড্ড বেশি মজা করতে শুরু করেছো, আর আমার তো মনে হচ্ছে তুমি চাদরের পিছনে কিছুটা লুকিয়েছিলে।
কি লুকাবো, আমি তো এমনি তোমার সাথে মজা করছিলাম।
আরে তুমি এত ঘাবড়াচ্ছ কেন? আমি তো এমনিই বললাম যে আমার মনে হয়েছিল যে তুমি চাদরের পেছনে কোনো কিছু একটা লুকিয়ে সারপ্রাইজ দিতে চেয়েছিলে।
ও আচ্ছা, আসলে কোনো সারপ্রাইজ নেই, আমি তো এটা তোমাকে মজা করে বলছিলাম।
আচ্ছা আমাকে একটা কথা বলো, আমাদের বাড়িতে কেউ কি এসেছিল?
কই কেউ আসেনি তো। তো তুমি এসব জিজ্ঞাসা করছো কেন, কিছু কি হয়েছে?
না না, আসলে আমার ঘর বাড়ি দেখে মনে হচ্ছিল যে কেউ একজন এসেছিল, তাই বললাম।
না, আমাদের বাড়িতে কি আসবে, আমি তো বাসায় সারাদিন বোর হই, জানো আমি তোমাকে কতটা মিস করি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আসলে একা একা দিন কাটানো খুবই কঠিন। তুমি আমাকে অনেক মিস করো তাই না? তুমি আমাকে এতটাই মিস করো যে আজ পর্যন্ত তুমি কখনোই আমি বাইরে থাকলে দিনের বেলা কখনোই আমাকে ফোন করো না।
কল? হ্যাঁ আমি কল করি না, কারণ তুমি তো সারাদিন অফিসে বিজিই থাকো, সেই জন্য আমি তোমাকে বিরক্ত করতে চাই না।
এই জানো, তুমি না অনেক বুদ্ধিমতী, তোমার মতো বুদ্ধিমতী বউ সবাই পায় না।
তা তো হবেই।
আর আমি যেহেতু তোমার মতো একটা বুদ্ধিমতী বউ পেয়েছি, সেই জন্য তোমার জন্য না আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে।
তুমি আমার জন্য সারপ্রাইজ এনেছো?
হ্যাঁ, তোমার জন্য আমার কাছে সারপ্রাইজ আছে।
তাহলে দেখাও।
এই
কি ব্যাপার, এটা কি আমাদের বাসায় কিভাবে আসলো?
এটা তো এই বলতে পারবে। এই বল।
জি।
এই সত্যি সত্যি বল, তুই কে আর আমাদের বাড়িতে কেন এসেছিস? সত্যি করে বলবি, তা না হলে আমি কিন্তু তোকে পুলিশে ধরিয়ে দেবো।
আরে তুমি একে কি জিজ্ঞাসা করছো? এ আমাদের বাড়িতে লুকিয়ে ঢুকেছে, তার মানে আমাদের বাসায় চুরি করার জন্য ঢুকেছিল। শোনো, তুমি এখন ওকে যাই বলবে না কেন সবকিছু মিথ্যা বলবে। তার চেয়ে এক কাজ করো, পুলিশকে ডেকে ওকে পুলিশের হাতে তুলে দাও।
আরে কমপক্ষে কিছু তো ওকে একটা বলতে দিতে হবে তাই না?
না না, তার কোনো প্রয়োজন নেই, ও যে মিথ্যাই বলবে সেটা আমি জানি।
ভাই, আমি সব সত্য কথাই বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো।
আমি আর সামিয়া গত 8-9 মাস ধরে রিলেশনশিপে আছি। আপনি যখন অফিসে চলে যেতেন তখনও আমাকে ফোন করে ডাকতো, আর আপনি চলে আসার আগেই আমাকে বাড়ি থেকে বের করে দিত।
জাহিদ, এ ছেলেটা মিথ্যা বলছে, আমি এ ছেলেটাকে চিনিও না।
কি বললে? তুমি আমাকে চেনো না? আমি কি মেসেজ কল এগুলো দেখাবো? আমাদের ছবিগুলো দেখাবো?
জাহিদ, তুমি খামাখা ওর কথা শুনছো কেন? তুমি এক্ষুনি ওকে বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ, বের তো করবোই, কিন্তু ওকে একা নয়, তোমাকে শুদ্ধ বের করবো।
আমাকে কেন? আমি তো কিছুই করিনি। আমি সত্যি বলছি জাহিদ, এই ছেলেটা মিথ্যা কথা বলছে।
মিথ্যে বলছো মানে? এই ছেলেটার কাছে সমস্ত প্রমাণ আছে, আর আমার প্রমাণই বা লাগবে কেন? তুমি তো চাদরের আড়ালে ওকেই লুকিয়ে নিয়ে যাচ্ছিলে, তাই না? সারপ্রাইজ সারপ্রাইজ, এটাই তো আমার জন্য সারপ্রাইজ ছিল, তাই না? তুমি এক কাজ করো, এই সারপ্রাইজটাকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
জাহিদ, তুমি আমাকে বিশ্বাস করো।
আমি কোনো কিছু বিশ্বাস করতে চাই না, একে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
জাহিদ প্লিজ।
আরে বলছি তো, বেরিয়ে যাও।
জাহিদ। তুহিন, যা হয়েছে ভালো হয়েছে। আমরা এতদিন তো এটা চাইতাম যাতে জাহিদ সবটা জেনে যায় আর আমাকে ডিভোর্স দেয়, যাতে আমরা দুজন বিয়ে করতে পারি। চলো না আমরা বিয়েটা আবার করে নিই।
বিয়ে? তাও আবার তোমার মতো ধোকাবাজ মেয়েকে? এক্ষুনি তো তুমি আমাকে পুলিশের হাতে তুলে দিচ্ছিলে। তুমি যদি ভেতরে একবার আমার পক্ষ নিয়ে কথা বলতে তাহলে আমি তোমাকে বিয়ে করতাম, কিন্তু এখন তোমাকে আমি আর বিশ্বাস করি না।
কিন্তু তুহিন, তুমি আমার কথা শোনো।